আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি দ্বিতীয় কথা নাড়িয়ে দ্বিতীয় বর্কত হেনো তার কারণ হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া। মিথ্যার আশ্রয় নেওয়া। তারপরে প্রতারণা করা। dosturটিকে লুকিয়ে রাখা গোপন রাখা। ধোকাবাজি করা। ধোকাবাজি করা। ব্যবসীদের ক্ষেত্রে আর যারা হাতের কাজ করেন তাদের ক্ষেত্রে এই রকমই যারা ডিউটি করতে গিয়ে বিভিন্ন ফাঁকিবাজি করেন তাদের ক্ষেত্রে এগুলো দেখেন তো যারা মেকানিক কিছু যে কোন কিছু এসির মেকানিক হোক আর ফ্রিজের মেকানিক হোক আর ওয়াশিং মেশিনের মেকানিক হোক আর গাড়ির মেকানিক হোক কয়জনে রুজি হালাল পাবে না যারা গাড়ি কেনা বেচা করছেন সেকেন্ড হ্যান্ড তাদের কয়জনে রুজি আপনি হালাল পাবেন বলে জিজ্ঞাসা করে মিথ্য ভাই গাড়িটা খুব পছন্দ হয়েছে গাড়িতে কোনো দোষ নেই তো সব ঠিক আছে ঠিক করতে যাচ্ছেন আপনি হ্যাঁ সেখানে গেলে না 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 আপনার গাড়ি তাড়াতাড়ি এখন হবে না আপনি যান রেখে যান একদিন দুদিন রাখতে হবে আর তারপরে কিছুই করতে হবে না সামান্য একটা তার হয়তো জড়িয়ে দিতে হবে সামান্য একটু পরিষ্কার করে দিতে হইলো একটু পাঁচ মিনিট সময় লাগলো না দুই মিনিট অনেক সময় সময় লাগে না কত টাকা বিল হয়েছে মিনিমাম পাঁচশো টাকা বিল হয়েছে ব্যবসায়িকরা ক্রেতা এবং বিক্রেতা ক্রেতা এবং বিক্রেতা বিল খেয়ার অতক্ষণ পর্যন্ত তাদের স্বাধীনতা থাকবে খরিদ করে নেওয়ার পরেও বিক্রি করে দেওয়ার পরেও মালা মিয়াতাফার যতক্ষণ পর্যন্ত সেখান থেকে চলে যায়নি দুজন আজকাল এর উপরে আমাদের দেশে তো আমল নেই বিক্রি করে দিয়েছেন বিক্রি করে দিয়েছেন বিক্রি করার পর না ভাই হইল না বলে বিক্রি করেছিলাম টাকাও নিয়েছি কিন্তু আমি এখানে আছি হইল না টাকা আপনার ফেরত না নেবে নাজায়জ হারাম বা বিক্রি করার পরে খরিদ্দার বলছে যে না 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 ভাই আমার নেওয়া হলো না নেন হয়ে গেছে কিছুক্ষণ হয়ে গেছে দশ মিনিট হয়ে গেছে কিন্তু ওখানেই আছে ওই মজুরি সে আছে ফিরিয়ে নেবে না না ফেরত নাই ফেরত নেই হবে না মালা ভাই তো ফার কিন্তু চলে যাওয়ার পরে যদি কোনো দোষ তুর্যি থাকে সেটা এখানে দোষ না থাকলেও ফিরিয়ে দিতে পারে আজকাল ফিরিয়ে নিচ্ছে কি সে যদি ত্রুটি থাকে তাহলে যেটা খেয়ারে আইব বলা হয় ব্যবসা লম্বা অনেক মশাই ফাইন সাদাকা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ক্রেতা বিক্রেতা যদি সত্য কথা বলে খুলে খুলে বর্ণনা করে দেয় কোন গাড়িওয়ালা আছে যে গাড়ি বিক্রি করতে করে আমার গাড়িতে এই সমস্যা আছে তাহলে রুজি আপনার হারাম বরকত শেষ হয়ে যাচ্ছে আপনার আমার ডিস্ট্রিক্টে একজন খুব পরেশগার আলেম ছিলেন কেমন পরেশগার ছিলেন যে উনি যখন এস্তেস্কার দোয়া করতেন আমি যখন আমার বয়স আট দশ বছর তখন নাকি উনি এস্তেজকার পড়িয়েছেন একটু আমার মনে হচ্ছে আমার আব্বাজান হল্লা বলতেন ওনার কথা যে উনি আমাদের ওই সময়টাই যখন আমার এই বয়স ছিল তো আমাদের এলাকায় তিনি নামা নামারেস বুঝেন তো বৃষ্টি চাওয়ার সলাদ পড়েছেন বৃষ্টি চাওয়ার সলাদ পড়ার সাতে সাথে বৃষ্টি শুরু হইতো মানে ঈদগা ময়দান থেকে মানুষ বাড়িতে বসিয়ে পড়তো না বৃষ্টি হইতো আর এখন দুইবার তিনবার চারবার যাচ্ছে বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না তো উনি এই এমন মোস্তাজব দাওয়া এইভাবে কবুল হইত তার একটি ঘটনা গরু বিক্রি করতে এসছেন গরু বিক্রি করতে এসছেন সমার গরু বিক্রি হয়ে যাচ্ছে ওনার গরু হ্যাঁ বলছে মহলানা আপনার গরুটা ভালো তো বলছে গরু বাবা সবই ভালো কিন্তু গরুটা হালে বা লাঙ্গলে লাগাইলে বসে যায় না বুঝেন তো হালের গরু বুঝেন তো বা লাঙ্গলের গরু কি বলেন আপনারা দুটোই বলেন না হ্যাঁ হ্যাঁ মানে ক্যাঠে গরু আমাদের আঞ্চলিক ভাষা বলে ক্যাঠে গরু ওকে কাজে লাগাইলে ও বসে যাবে বসে যাবে যেমন বলে তখন সব কাস্টমার চলে যায় কেউ আসে না মা গে আসে ওইভাবে দাঁড়িয়ে আসেন গরু নিয়ে ওনার মেয়ে সন্তান ছিল ওই রকম ছিল না অথবা থাকলেও তখন ছোট ছিল যাই হোক নিয়ে এসছেন গরু গরু বিক্রি হচ্ছে না সত্য কথা বলার জন্য গ্রামের আশেপাশে পরিচিত অনেক ভালো আলেম যেহেতু উনি হ্যাঁ তো সবাই বলছে যে মোল না এইসব এটা বলার দরকারটা কি আপনি বলেন যে হ্যাঁ আপনার পছন্দ হলেন না না হই না এইভাবে বলেন আপনি ঠিক আছে মিথ্যা বলবেন না তো বললেন আপনার দেখেন আপনার পছন্দ হলেন আজকাল কিন্তু আপনাদের মতো আমাদের মতো যারা চালাক একটু বলছে আমি মিথ্যা তো বললাম না ভাই দেখে নেন আপনি গাড়িটা আপনার ঠিক আছে তো বলছে আপনি দেখেন আমি জানি না কেন দেখে নেন আপনি জানছেন যে দোষ আছে তো কেন দেখে নেন বলবেন বলেন যে দোষ আছে বলেন যে সে কাজ করে না বলেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে অত পিছন থেকে কেন বলছেন না আপনি হ্যাঁ এতে বরকত চলে যাচ্ছে দোস্তুপ হ্যান্লাহ সন্ধ্যা হয়ে আসে সবাই পরামর্শ দিচ্ছেন মহলান না আপনি ই করেন না এটা বলিয়েন না বলছেন না বাবা আমি বলে দুত এটা হচ্ছে তো আমি বলবো না কেন বলবো কেনবে কেনবে না হলে ঘুরিয়ে নিয়ে যাবে সন্ধ্যাবেলা একজন ভালো মানুষ এসেছে গরুর ব্যবসায় এসে বলছে কি সূর্য তো ডুবতে যাচ্ছে আপনার গরু বিক্রি হলো না বলছে বাবা গরু কেউ নিচ্ছে না তো বলছে মহলানা সাহেব আপনি একটু দোয়া করে দেন আমার জন্য আমি আপনার গরু নিয়ে গেলাম যদি আপনার গরু বসে যাক হ্যাঁ লাঙ্গলে লাগালে হালে লাগালে তারপর আমি নিয়ে গেলাম সুভান আল্লাহ গরু ঠিক হয়ে গেল তারপরে আর কোন অভিযোগ করেনি যে গরু এটা হচ্ছে বরকত এর নাম হচ্ছে বরকত আপনি যদি হিতাকাঙ্ক্ষী হন মানুষের আর আপনি যদি আপনি হালাল পথে থাকেন আপনি যদি সততা অবলম্বন করতে এতে বরকত রয়েছে এই হাদিসের ব্যাখ্যা এভাবে বুঝতে হবে রাসূলুল্লাহ বলছেন যে সত্য কথা যদি বলে আর দস্তুটি ফুলে বলে দেয় দায় বূরে কালাহু ফি বাইহি ইহমা তাহলে দুইজন এরই কিনা বাঁচাতে বরকত হবে ওয়াইন কাতামা দস্তুটি যদি গোপন করে ওয়াকাজাবা মিথ্যা কথা বলে অনেক সময় কেরেতাম মিথ্যা কথা বলে অনেক সময় বিক্রেতা জমি মিথ্যা কথা বলে আর দালাল ফিট করা থাকি গরুর বাজারে জি গাড়ির বাজারও দালাল ফিট করা থাকে আরে আপনি কি বলেন এই গাড়ির কি এত দাম হয় এর চেয়ে ভালো গাড়ি ওই যে ওখানে আপনার আপনি দশ হাজার রিয়াল চাইছেন ওখানে ছয় হাজার আট হাজারে গাড়ি পাওয়া যাচ্ছে আপনার চাইতে ভালো মডেল আর খুব সুন্দর গাড়ি ফ্রেশ হয়ে আছে মিথ্যা কথা এছাড়া বলল যে তাহলে তো মনে হয় মার্কেট ডাউন আছে চলো দিয়ে দি যেটা বলছে সেটাই দিয়ে দিই দোকা খেয়ে গেল না জি কখনো কখনো মিথ্যা বলে ক্রেতা কখনো কখনো মিথ্যা বলে আর ধোকা দেয় বিক্রেতা এগুলো বরকত নষ্ট করে দেয় রসুর সাহেব তিন নম্বর কারণ বরকতহীনতার সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে বেশি বেশি কসম করে মানুষকে বিশ্বাস করানো আরবদের মধ্যে কসমটা খুব বেশি আছে কথাই কথায় অল্লাহ অল্লাহ তাই না নাই কথা কথা যদিও দেখেন আপনি কসম করেন সত্য কসম তারপরে বেশি কসম করা মাকরুহ অপছন্দই কথা এই কথাই বললাম আজকাল আমাদের দেশের আবার কিছু বক্তা হয়েছে বাংলায় হ্যাঁ নিজের কথাকে শক্ত করে আল্লাহর কসম করে বলছে কি আপনি আল্লাহর কসম নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কসম করে এত কসম করতে বলেছেন কথায় কথায় কসম আর চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া নাই এর কোনো প্রয়োজন নেই জি মাঝে মধ্যে কসম করেন আপনি আপনার সাহেব সত্যতাকে আপনি অকাট্য করার জন্য বা প্রকট করার জন্য কিন্তু কাসরাতুল তুল বেশি বেশি কসম করা যদিও সত্য হয় তবু অপছন্দনীয় আর মিথ্যা কসম যদি একবার দুইবার হয় তবু কাবিরা কথা মিথ্যা কসম করে কেউ যদি মিথ্যা কথার ওপর মিথ্যা আচরণের ওপর কসম করে তাহলে সেই কসমকে আমিনে গমুস বলা হয় গোমুস মানে ডুবিয়ে দেওয়া জাহান্নামে ডুবিয়ে দেয় এই জন্য রসুল বলেছেন যে যেই ব্যক্তি মিথ্যা কসম করে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে মানে জাহান্নামে যেতে হবে তাকে যদিও সে মুসলিম হয় যদিও নামাজি হয় যদিও তৌহিদবাদী সহি আকিদার হয় তো মিথ্যা কসম করার কারণে জাহান্নামে যেতে হবে নবী সাল্লাম নিষেধ করেছেন বেশি বেশি কসম করতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সহিবুখারি মুসলিম হাতে আল্লাহ মানফাকাত কসম করে কেনা বেচা করলে মানে পণ্য বা মাল সামান তাড়াতাড়ি বিক্রি হবে কাস্টমার তাড়াতাড়ি লাগবে ঠিক কিন্তু মাম হাকাত বারাকা বরকত নষ্ট করে দেবে বরকতকে নষ্ট করে দেবে আমাদের সমাজের লোকেরা কসম না করলেও শক্ত করে বলে শক্ত করে বলা খানিকটা কসমের মতোই আপনি এত শক্ত করে বলছেন হয়তো তাতে সততার অভাব রয়েছে হ্যাঁ যতটা আছে তার চেয়ে বেশি আপনি অতিরঞ্জন করে বলছেন বাড়িয়ে বলছেন এগুলিতে বরকত নষ্ট হয়ে যাবে রাসূলুল্লাসাল আরেকটি হাদিস সেই মুসলিমের আছে এই এক ওয়াকাসরা তো লাহে ব্যবসা বাণিজ্য তোমরা বেশি বেশি কসম করবে না সাবধান ফাইন নহ ইয়োনা ওতে তোমার পণ্য তো বেশি সেল হবে কিন্তু সুমাইয়ামহাকো বরকত নষ্ট করে দেবে বরকত নিশ্চিন্ন করে দিবা নষ্ট করে দেবে কোন একজন তাবেই একজন ব্যবসায়ীকে বলছেন ইয়া আবদাল্লাহে আল্লাহ ইত্তাকিল্লা আল্লাহকে ভয় করো ওলা তুকসির হারে বেশি বেশি কসম করবে না ফাইন না হলো ফিরিজকে ইন হালাফতা কসম করলে যে তোমার রিজিক বেড়ে যাবে এমনটা কথা নাই রিজিকের ফায়সা আল্লাহ করেই রেখেছেন ওয়ালায়ান কসম ইন রিজকে কা ইনলাম তাহলে কসম না করলে তোমার রিজিক কমে যাবে এমনটাও নাই সুতরাং এভাবে কসম করবে না এটি একটি কারণ